আপনি কি এমন বাবা মা যিনি ভাবছেন আমার বাচ্চা এত চঞ্চল, খালি লাফায়, দৌড়ায়, এক জায়গায় স্থির হয়ে বসতেই তো চায় না, আর সারাক্ষণ শুধু জিনিস ছুঁয়ে দেখতে চায়, ধরতে চায়, ওকে সামলানোই যায় না, এত অবাধ্য, কোনো কথাই শোনে না? এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, চঞ্চল মানেই কি অবাধ্য? এটা কি আসলে বিশাল একটা সমস্যা, নাকি এটা স্বাভাবিক? চলুন জেনে নেই বিজ্ঞান কি বলছে। বিজ্ঞানীরা বলছেন movement helps sculpting the brain, অর্থাৎ একটা বাচ্চা যত বেশি মুভমেন্ট করবে তত বেশি বেশি করে ওর ব্রেনের ভিতরে নিউরাল কানেকশনগুলো হবে এবং তত বেশি বেশি করে ও শিখতে পারবে। তার মানে হচ্ছে একটা বাচ্চা যখন বেশি বেশি করে দৌড়ায়, খেলাধুলা করে, জিনিসপত্র ধরতে চায়, ধরে সেটাকে আরও ক্লোজলি দেখতে চায়, এই প্রত্যেকটা মুহূর্তগুলোতেই ওদের ব্রেন বিভিন্ন ওয়েতে অ্যাক্টিভ থাকে, ব্রেনের বিভিন্ন অংশগুলো একসাথে অ্যাক্টিভ থাকে এবং সেখানে বেশি বেশি করে ফায়ারিং হয়। একটা নিউরনের সাথে আর একটা নিউরন বেশি বেশি করে কানেক্ট হতে পারে, যার মাধ্যমে ওরা বেশি বেশি করে শিখতে পারে এবং ওদের ব্রেনটাও আস্তে আস্তে করে আরও সুন্দরভাবে ওয়াইডলি হেলদি ওয়েতে ডেভেলপ করতে পারে। এটাই হচ্ছে তাদের শেখার ধরন। এটা শুধু একটা ফিজিক্যাল ডেভেলপমেন্টই না, বরং একটা বাচ্চার বুদ্ধি বিকাশ, স্মৃতিশক্তি ধরে রাখা, মনোযোগ ক্ষমতা শক্তি আরও লঙ্গার হওয়া, কিউরিয়াসিটি বাড়ানো এবং বিভিন্ন আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা শক্তিও এই বিভিন্ন খেলা করা, লাফালাফি করার মাধ্যমে, এক্সপ্লোর করার মাধ্যমে সে বাচ্চাটি শিখছে। তার বুদ্ধির, তার ব্রেনের সেখানে বিকাশ ঘটছে একটা হেলদি ওয়েতে। একটা বাচ্চা যখন এক্সপ্লোরেটিভ ওয়েতে খেলা করতে পারে, লাফালাফি করার মাধ্যমে, ধরে দেখার মাধ্যমে, ছুঁয়ে দেখার মাধ্যমে যখন জিনিসটাকে ফিল করতে পারে এবং তাদের ব্রেনের ভিতরে যে সিগন্যালগুলি নর্মালি হয় সেই সময়গুলিতে, নর্মালি আপনি যখন ওকে বাধা দিবেন, ওকে বারবার এসব করতে, ধরতে, লাফালাফি করতে নিষেধ করবেন, সেই মুহূর্তগুলিতে ওই ব্রেনটা অ্যাকুরেটলি একইভাবে অ্যাক্টিভ থাকতে পারবে না, কারণ সেই সুযোগটা সে পাচ্ছে না। এবং অনেকেরই ধারণা যে একটা বাচ্চা চুপচাপ আছে মানে শান্ত বাচ্চা, খুবই ভালো, এবং চুপচাপ থাকছে না মানেই অবাধ্য, এমনটা কিন্তু নয়। এটা একটা ভুল ধারণা। কারণ একটা বাচ্চাকে যখন আপনি দেখবেন চুপচাপ থাকছে কোনো কারণ ছাড়া, এটার অন্য কারণও থাকতে পারে। শুধু এই না যে ও একটা শান্ত বাচ্চা বা খুবই ভদ্র বাচ্চা এবং বাধ্য বাচ্চা। একটা বাচ্চা চুপ থাকার পিছনে অনেক কারণ থাকতে পারে। সে হয়তো ভিতর ভিতর কোনো অশান্তিতে ভুগছে, অথবা কোনোভাবে ডিসরেগুলেটেড, অথবা ওর মনের ভিতরে যে ফিলিংসগুলি আছে সেগুলোকে প্রকাশ্যে এক্সপ্রেস করার সুযোগ, সাহস সে পাচ্ছে না। সো একটা কোয়াইট বাচ্চা মানে এই না যে বাচ্চাটা আসলে ওপেনলি খেলা করতে চাচ্ছে না, ও আসলে ভদ্র।
সো আমাদের বাচ্চারা যাতে আরেকটু হেলদি ওয়েতে শিখতে পারে, ন্যাচারাল ওয়েতে শিখতে পারে, সেখানে আমরা কিভাবে সাপোর্ট দিতে পারি? নাম্বার 1, আমাদের সন্তানকে বেশি বেশি করে বাইরে খেলার সুযোগ দিতে হবে, অথবা ওপেন স্পেস ক্রিয়েটিভ ওয়েতে খেলা করার সুযোগ করে দিতে হবে, যেখানে তারা ওপেনলি জিনিসপত্র ধরতে পারবে, ছুঁয়ে দেখতে পারবে এবং সেটাকে নিয়ে কাছে নিয়ে আরও একটু ক্লোজলি অবজার্ভ করতে পারবে, দেখতে পারবে এবং সেখান থেকে দেখে শিখতে পারবে। ওর মাথার মধ্যে, ওর ব্রেনের মধ্যে সে আইডিয়েশনগুলো তৈরি হবে, প্রশ্নগুলো আসতে থাকবে যে এটা কি, এটা কিভাবে হয়, অল this curiosity ওদের মধ্যে জাগার সুযোগ করে দিতে হবে। এবং সেটা একমাত্রই সম্ভব যখন আপনি আপনার সন্তানকে ওপেনলি খেলা করার সুযোগ করে দিবেন। নাম্বার 2, আমাদের বাবা মাদের মধ্যে আরেকটু আন্ডারস্ট্যান্ডিংটা বাড়াতে হবে যে লাফালাফি করা, দৌড়াদৌড়ি করা বা এইভাবে খেলা করাটা, জিনিসপত্র ধরা, এটা কোনো ধরনের ডিসওবিডিয়েন্স বা অবাধ্য হওয়া না, এটাই হচ্ছে তাদের এক্সপ্লোর করে শেখার ধরন। সো এটা আমাদের বুঝতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি জিনিস ভাঙার বা কোথাও গিয়ে জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি অ্যাপ্রোপ্রিয়েটলি গাইড করতে পারেন, ওকে অন্য কিছু দিয়ে এক্সপ্লোর করার সুযোগ করে দিতে পারেন। বাট আপনার বুঝতে হবে যে এটাই ওদের ধরন, ওরা এভাবেই ভালো করে শিখতে পারে। নাম্বার 3, আপনার সন্তানের লার্নিং জার্নিটা, লার্নিং এক্সপিরিয়েন্সটা আরও একটু মেমোরেবল করে তোলার জন্য প্রয়োজনে আপনিও একটু সময় বের করে ওদের সাথে খেলা করার চেষ্টা করুন, ওদের মতো করে কিউরিওসিটি দেখিয়ে। এতে করে আপনার বাচ্চার লার্নিং এক্সপিরিয়েন্সটা শুধু মেমোরেবলই হবে না, বরং আপনার সাথে আপনার সন্তানের যে কানেকশনটা আছে সেটা আরও স্ট্রঙ্গার হবে। এবং সেখান থেকে আপনারা দুজন মিলিয়ে যে শিখবেন, একজন আরেকজনকে দেখবেন, একজন আরেকজনের কোম্পানিটা, সেটাও সে দীর্ঘ সময় ধরে, দীর্ঘ দিন ধরে মনে রাখবে। সো মনে রাখবেন, আপনার সন্তান চঞ্চল মানেই কিন্তু অবাধ্য না, এটা ওদের ন্যাচারাল ওয়েতে শেখার একটা ধরন। ভালো থাকুন।